ভাই, এই দুইটা বক্স একসাথে কেন?
দুইটাই 17 প্রো ম্যাক্স।
দুইটাই 17 প্রো ম্যাক্স।
একটার দাম 2 লাখ টাকা, একটার দাম 2000 টাকা, অনেকটা এরকম আর কি।
বলেন কি?
এটা হচ্ছে 2 লাখ টাকার আইফোন, এটা হচ্ছে 20,000 টাকার আইফোন, ঠিক আছে?
অনেকটাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো 2 লাখ টাকা আর 20,000 টাকার আইফোন দুইটা পাশাপাশি রাখতেছি, যে যেইটা নিবেন সেইটাই নিতে পারবেন। এইটার কনফিগার কত জিবি?
তবে এটার ব্র্যান্ড হচ্ছে এম হর্স, ঠিক আছে?
এম হর্স।
এটা কিন্তু i17 pro max না, এটা হচ্ছে M17 pro max, 8 128 GB, 14,000 টাকা অফার প্রাইস। আর এটা হচ্ছে iPhone 17 প্রো ম্যাক্স, আগের প্রাইস ছিল 2 আপ, আজকে একটা অফার প্রাইস দিলাম।
14,000 টাকা,
অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট 256 জিবি, প্রাইস পড়বে কত? মাত্র মাত্র 1,93,000 টাকা, 93,000 টাকা।
1,93,000 টাকা। সো বন্ধুরা, আপনারা যারা
আর এই যে 16 প্রো ম্যাক্স আছে, এম হর্স 16 প্রো ম্যাক্স, মাত্র 10,500 টাকা,
16 প্রো ম্যাক্স আছে, মাত্র 10,500 টাকায় 16 প্রো ম্যাক্স, মাত্র 14,000 টাকায় 17 প্রো ম্যাক্স এবং মাত্র 1 লাখ কত?
1,93,000 টাকা।
1,93,000 টাকায় কিন্তু 17 প্রো ম্যাক্স আইফোনের যেটা সেটা পেয়ে যাচ্ছে।
আবার যারা অ্যাপেল নেবেন, অ্যাপেল কেয়ার ওয়ারেন্টি আছে 1 বছরের, আর এগুলোতে 2 বছরের রিপ্লেস, সরি 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের service warranty।
ওকে, service warranty. So বন্ধুরা, আপনারা যাদের যেমন সামর্থ্য তেমনটাই নিতে পারেন, চলে আসবেন সোহাগ ইলেকট্রনিক্সের ঢাকা কারওয়ান বাজার পান্থপথ, বসুন্ধরা সিটি বেসমেন্ট 2, শপ নাম্বার 29।
29।